মজাদার এই কেকটা তৈরি করতে না লাগবে কোনো ডিম, মাত্র এক কাপ সুজি দিয়ে চুলায় তৈরি মজাদার এই কেকটা তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব সুজির কেক। এই কেকটা তৈরি করতে কোনো প্রকার ডিম লাগবে না, চুলায় খুব সহজেই এই কেকটা তৈরি করে নিতে পারবেন। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি এক কাপ সুজি নিয়ে নিলাম। এই সুজিটা কিন্তু ভাজা না, এখানে কাঁচা সুজি ব্যবহার করতে হবে। সুজিটা এখন আমি একটু গুঁড়ো করে নেব। আপনারা চাইলে ব্লান্ডারও গুঁড়ো করে নিতে পারেন, এক থেকে দেড় মিনিটের মতন গুঁড়ো করে নিলেই হবে। আবার অনেকেই বলতে পারেন যে এখানে কি সুজিটা গুঁড়ো না করলে হবে না? হবে, কিন্তু কেকটা কাটার সময় স্মুথভাবে কাটতে পারবেন না, তো তার জন্য আর কি একটু চেষ্টা করবেন গুঁড়ো করে নেওয়ার জন্য। সুজির বোলটা সাইডে রেখে দিব। আর এদিকে ঠান্ডা এক কাপ লিকুইড গরুর দুধ নিয়ে নিব। দুধের মধ্যে হাফ চামচ ভিনেগার দিয়ে দিব, তাহলে দুধটা বাটার মিল্ক হয়ে যাবে। আর আপনাদের কাছে ভিনেগার না থাকলে লেবুর রস ব্যবহার করতে পারেন। দুধটা সাইডে রেখে সুজিটা নিয়ে নিলাম। তার মধ্যে নিয়ে নিব হাফ কাপ চিনি আর তৈরি করা বাটার মিল্কটা দিয়ে দিব। এখন সবগুলো উপকরণ একত্রে মিশিয়ে নিব যেন কোনো লাম্পস না থাকে। মেশানো হয়ে গেলে রেস্টে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর সুজির মিশ্রণটা একটু ঘন হয়ে আসলে এর মধ্যে অ্যাড করব দুইটা এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োর পরিবর্তে ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন। দিয়ে দিব হাফ কাপ ময়দা, হাফ চামচ বেকিং পাউডার, হাফ চামচ খাওয়ার বেকিং সোডা, হাফ চামচ লবণ। দিয়ে দিব থার্ড কাপ নর্মালি খাওয়ার সয়াবিন তেল। এখন সবগুলো উপকরণ একত্রে ভালো করে মিশিয়ে নিব যেন কেকের মিশ্রণের মাঝে কোনো দানা দানা ভাব না থাকে। মিশ্রণটা তৈরি করা হয়ে গেলে এখন কেকটা মল্ট করে নিব। কেকটা মল্ট করার জন্য এখানে আমি গোল একটা কেকের মল্ট নিয়ে নিলাম। মল্টের শেপ অনুযায়ী এখানে আমি একটা লেখালেখির নর্মাল কাগজ দিয়ে দিলাম। মল্টের মধ্যে একটু সয়াবিন তেল দিয়ে পুরো মল্টটা ভালো করে ব্রাশ করে নিব। তারপর তৈরি করা কেকের মিশ্রণটা মল্টের মধ্যে ঢেলে দিব। তারপর একটু ট্যাপ ট্যাপ করে নিব যেন ভিতরে যে লাম্পসটা থাকে ওইটা বের হয়ে যায়। এখন চলে যাব কেকটা বেক করার জন্য। তো চুলার মধ্যে বড় একটা হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়ির মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিব। এখন হাঁড়ির ঢাকনা দিয়ে ঢেকে হাঁড়িটা একদম হাই হিটে ভালো করে গরম করে নিতে হবে। আর এখানে কিন্তু ঢাকনার ছিদ্রটাও বন্ধ করে দিয়েছি। পাঁচ মিনিট পর হাঁড়ির ঢাকনাটা খুলে এখানে আমি কেকের মলটা বসিয়ে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই পর্যায়ে চুলার আঁচ থাকবে মিডিয়াম হিটে। মিডিয়াম হিটে রেখে কেকটা ত্রিশ থেকে চল্লিশ মিনিটের জন্য বেক করে নিতে হবে। ত্রিশ থেকে চল্লিশ মিনিট পর কেকের এই অবস্থা হবে। তো আপনারা একটা টুথপিক দিয়ে চেক করে নিতে পারেন কেকটা হয়েছে কি না। টুথপিকের সাথে কোনো মিশ্রণ না আসলেই বুঝবেন যে কেকটা হয়ে গিয়েছে। তো কেকটা আমি ঠান্ডা করে নিব, তারপর মল থেকে বের করে নিব। তারপর আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি আমার কেকটা কতটা সফট হয়েছে। আর অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, যারা ডিমটা পছন্দ করেন না তারা কিন্তু এই কেকটা তৈরি করে নিতে পারেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আর কতটা সফট হয়েছে ওইটা তো দেখতেই পারছেন। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।